পুকুর সংস্কারে বাধা, পুকুর মালিকের হাতে মার খেয়ে আক্রান্ত পৌরসভার জেসিবি চালক। উত্তাল বেলডাঙ্গা ৬ নম্বর ওয়ার্ড। পুকুর সংস্কারকে কেন্দ্র করে শনিবার সকালে বেলডাঙ্গা শহরে চাঞ্চল্যকর পরিস্থিতি। পৌরসভার নির্দেশে ৬ নম্বর ওয়ার্ডে হাসপাতালের পাশের পুকুরে সংস্কারের কাজ শুরু হতেই এক জেসিবি চালক আক্রান্ত হন পুকুর মালিকের হাতে। সূত্রের খবর, সকাল প্রায় ১১টা নাগাদ বেলডাঙ্গা পৌরসভা থেকে পাঠানো জেসিবি ওই পুকুরগুলোর পাশের নোংরা আবর্জনা ও আগাছা পরিষ্কার করতে যায়। ঠিক তখনই পুকুর মালিক সেখানে এসে পৌরসভার কাজে বাধা দেন এবং চালককে প্রকাশ্য মারধর করেন। এই ঘটনার মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার খবর পৌরসভা কর্তৃপক্ষের কাছে পৌঁছতেই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর ঘটনাস্থলে ছুটে আসেন। পরে বেলডাঙ্গা থানাকে জানানো হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে। Bureau report, Bartabahi news.
আমরা আস্তে আস্তে আনলে কিন্তু বরাবর এক মানে মাটির সাথে এক সাইড কিন্তু পায়ে সাইড গাড়িতে লেগেছে।
কি বলছে, কি বলছে ও?
ও বলছে পরিষ্কার করতে বললে এটা এই এখানকে কে করলো? আমার বাপের সম্পত্তি একে করতে হলে কাউন্সিল বলে যা কাম বলেছে আমাকে এখানে আমরা করতে হলে ছিল। এবার ডাক তো কাকে কী করলে কালি করছে করছে আমরা কিছু বললাম না, আমরা কাউন্সিলরকে ডাকলাম। কাউন্সিলর এলো, যে হ্যাঁ আমাদেরকে পরিষ্কার করতে হয়েছে, আর এটা নোট আছে, আপনার নোটিশ পেয়েছেন কি পাইনি, আর ওটা হয়েছে আমার মাঠ তুলে নামে আছে, ওই জন্য বিশাল প্রবলেম।
হ্যাঁ
I ওইটা ওটা কিনে দম নিয়েছে ছেড়ে এই কচুরি পানা করে দিয়ে দমটাকে নষ্ট হচ্ছে, বুঝতে মশা মাছি সব রকম এটা হসপিটালে ইউজ করে, ওটা পাড় লোক ইউজ করে।
ওখানে
ওখানে আমাকে পৌরসভা থেকে কাজ করতে পাঠিয়েছিল।
হ্যাঁ, কি করছে?
যে ওখানে ওই পুকুরটা পরিষ্কার করছিল, হ্যাঁ পরিষ্কার করছিল।
পুকুর নোংরাগুলো পরিষ্কার দিয়ে
তো পরিষ্কার করে কাঁচরা ছিল, কাঁচরাও স্যার বললো সেগুলো তারপরে এলো, এসে চাতা বলছে একে ডাক তাকে বললো, আমি করে ডাকলাম, ওনার মোড়ে লোকে লাঠি নিয়ে আমাকে মারতে লেগেছে।
হ্যাঁ মারতে মেরে
হ্যাঁ, মেরে পায়ে লেগেছে। আর গাড়ি তোকে কে কাটতে বলেছে?
ছিল তারা কি বলছে?
সে তোকে এটা কে বলেছে?
দেখ,
পৌরসভা থেকে আমাকে আমি কেটে দিয়ে ওই লাঠি মারতে লেগেছে।
হ্যাঁ মারতে লেগে এলাকার লোক ছিল, কি এলাকার লোক?
হ্যাঁ, লোক এলাকার লোক, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে।
দিয়ে থানায় অভিযোগ দিতে তো আজকে থেকে অভিযোগ।
হ্যাঁ,
আর কে এসছে?
এবার চেয়ারম্যান এসছে, এসছে।
সবাই এসছে। তোমার নাম? তুমি?
পুকুর আছে দীর্ঘদিন সেখানে আমাদের পাড়ার 6 নম্বর ওয়ার্ডের যে বাগান পাড়া, সেখানকার লোক, মাঠপাড়ার লোক, সেখানে দীর্ঘদিন ধরে স্নান, কাপড় কাচন ধোয়া সেগুলো মিউনিসিপ্যালিটি দেওয়া হয়। পুকুরটাকে পরিষ্কার করা হবে।
পরিষ্কার।
সেখানে ইনকাম কিছুটা বাকি, সেই আমাদের মিউনিসিপ্যালিটির জেসিবি ড্রাইভারও সে পরিষ্কার গেছে এবং গিয়ে ড্রাইভারকে হেনস্থা করে মোস্তাকিম এবং তারপরে গালিগালাজ করে, অশ্লীল গালিগালাজ ছিল সেখানে এবং সে বলেছে যে আমাদের নাই জানি নোংরা তোলা হলো কেন,
কিসের জন্য? জন্য ওই একটাই অভিযোগ, তাই তো?
ওটা অভিযোগ। আমাদের বক্তব্য, আমার বক্তব্য, আমার পাড়ার বক্তব্য, পুকুর পুকুর যেরকম আছে পুকুর থাকবে, এলাকাবাসী
সরে সরে আসো। দিয়ে
এলাকাবাসীর যেটা প্রত্যাশা সেখানে স্নান, কাপড় কাচা যেগুলো সেগুলো করবে। পুকুর আছে, ওটা পুকুর যাদের আছে, যারা মালিকানা আছে তাদের থাকবে। পুকুরের বিষয়ে কোনো ব্যাপার, কিন্তু পুকুরটা পরিষ্কার কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছে।
কাকে মারতে গেছে?
এটা পৌরসভার যে ড্রাইভার ছিল সুদীপ্তকে হেনস্থা করে এবং মেরেছে এবং সেখানকার এলাকাবাসী যারা আছে তারাই প্রাথমিক, আমি দ্বিতীয়ত গেছি এবং আমাকে অশ্লীল ভাষাতে গালিগালাজ করেছে। আমি তার সঙ্গে ব্যবহার করেছি, ভালোভাবে কথা বলি। তারপর ভাইস চেয়ার, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ার এবং বোর্ড তারা সিদ্ধান্ত নিচ্ছে।
এখন কি চাইছে? এখন কি চাই?
এটা হবে আমাদের যে ড্রাইভার খেয়েছে সে অভিযোগ করবে। চেয়ারম্যান, ভাইস, মিউনিসিপ্যালিটি কাউন্সিল সকলে এসছে, আপনারাও এসছে। প্রশাসনের দ্বারস্থ, প্রশাসনের উপর নির্ভর করছে।
আপনার নাম?
আফতাব শেখ, আমি ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি।